যাদের বাইকের টাঙ্কির ফুটা বা ছিদ্র আছে তাদের জন্য আজকের এই ভিডিও। ভালো করে ভিডিওটা দেখুন, একদম বিনামূল্যে একদম সহজে আপনার ট্যাঙ্কির ছিদ্রগুলো বন্ধ করতে পারেন। এখনই ভিডিওটা দেখুন। তো যাই হোক গাইস, এরকম ট্যাঙ্কির যার ফুটা আছে ঠিক এইভাবে সুন্দর করে ঘষে নেবেন। আমি একটা ব্লেড নিছি, এক্স রে ব্লেড। আপনি শীষ কাগজ বা ব্লেড বা যে কোনো একটি অস্ত্র দিয়ে আপনি ভালোভাবে ট্যাঙ্কির ছিদ্রগুলো ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেবেন। এই যে দেখছেন আমি যেভাবে পরিষ্কার করছি ঠিক এইভাবে সুন্দর করে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপর পরিষ্কার করার পর আপনি মানে একদম সহজে, যে বিষয়টা না বললেই নয়, শুধুমাত্র একটি তাতাল, মাত্র ষাট টাকা দামের একটি তাতাল দিয়ে আপনি জ্বালাইটা করতে পারবেন। না আপনাকে নতুন পনেরো বিশ হাজার টাকা দিয়ে নতুন ট্যাঙ্কি কিনতে হবে, না আপনার কোনো মেকানিকের কাছে যেতে হবে, হাজার হাজার টাকা নষ্ট করে আর আপনার ট্যাঙ্কির কাজ করতে হবে না। দেখছেন এই যে এখানে হালকা একটু ট্যাঙ্কি ফুটা মানে উঁচা আছে, আপনার রংটা জ্বলে গেছে, উঁচা হয়ে আছে, তার মানে এখানেও ছিদ্র আছে, যার কারণে আমি ভালো করে ওখান থেকে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, এখন আমি পরিষ্কার করার পরে আপনার বাকিটা দেখাচ্ছি। সীমিত টাকার মধ্যে আপনার মাত্র পাঁচ থেকে দশ টাকার রাং হলেই আপনার একটি ট্যাঙ্কির পুরো একটি ট্যাঙ্কির ঝালাই করতে পারবেন। এর মাঝে আর দেরি না করে সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো করে দেখুন, এই যে এখান দিয়ে ট্যাঙ্কি ফুটা ছিল, আমি ভালো করে ঘষে নিয়েছি। এবার এই সাইডে দেখাচ্ছি, দেখুন এই সাইডে নাই, এই সাইডে মানে ছিদ্র ছিল, আমি সে ছিদ্রগুলো সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর পরবর্তীতে আমি ঝালাইয়ের কাজটা দেখাচ্ছি কিভাবে আপনারা ঝালাই করবেন। তো গাইস, আপনাদের এখানে আরও একটা কথা না বললেই নয়, আপনাদের বাইকের যে কোনো সমস্যার কারণে, যে কোনো প্রবলেমের কারণে আপনারা যোগাযোগ করে করতে পারেন সাদা আকাশ বাইক সার্ভিসিং সেন্টার, গৌরীগ্রাম বাজার, সাথিয়া, পাবনা। অথবা আপনি এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি ভিডিওটা স্টপ করে আপনি মোবাইল নাম্বার থেকে ফোন দিয়ে আপনার ইমোতে, হোয়াটসঅ্যাপে যে কোনোভাবে আপনার প্রবলেমগুলো সলভ করে নিতে পারেন। এখন দেখছেন আমি এই যে ট্যাঙ্কির জয়েন্টগুলো তাতাল দিয়ে রাং দিয়ে ক্লিন করতেছি। ঠিক এইভাবেই ঠিক এইভাবেই আপনি একটি তাতাল, ইলেকট্রিক তাতাল দিয়ে হিট দিয়ে আপনি রাং দিয়ে এভাবে জ্বালাই করে নেবেন। এর পরবর্তীতে বাকিটা আমি দেখাচ্ছি, এটা আমি জাস্ট অল্প একটু দেখালাম। তো আমি বাকিটা দেখাচ্ছি। এই যে দেখছেন এখানে কিভাবে আমি কাজ করছি, অন্য অন্য জায়গায় জ্বালাইয়ে দেখেন করছি। এখান থেকে আপনার এক আধ বছর না, যুগ যুগ ধরে এখান থেকে আর ভুল করেও কখনো কোনো দিনও আপনার তেল চুয়াবে না, লিক হবে না, এটা গ্যারান্টি। অন্য জায়গায় আপনার জং ধরে লিক হতে পারে, কিন্তু এইখানে দেখছেন, এই যে ভালো করে দেখেন, লক্ষ্য করে দেখেন, এই যে দেখেন, এখান থেকে কখনো কোনোভাবেই লিক হওয়া সম্ভব না। তো গাইস, আর দেরি কিসের, এখনই আপনার পুরাতন ভাঙুড়ি, লিক, ফুটা ট্যাঙ্কি এখনই নিজে নিজেই মেরামত করতে পারেন। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখুন। আর যদি আপনার কাজ সফলতা অর্জন করতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি সফলতা না পান তাহলে অবশ্যই আমাকে মেনশন করবেন, আমাকে জানাবেন, আমার নাম্বারে কল দিবেন, আমি বাকিটা আপনাকে ডাইরেক্টলি শিখিয়ে দেব। সাদা আকাশ ইউটিউব চ্যানেল।